মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 13-এর ভোকাবুলারি। প্রথমেই আছে আসোবিমাস। আসোবিমাস মানে খেলা করা বা ঘুরতে যাওয়া, আসোবিমাস। ওয়োগিমাস, ওয়োগিমাস মানে সাঁতার কাটা, ওয়োগিমাস। মুকায়েমাস, মুকায়েস মানে আনতে যাওয়া। আমি বাচ্চাকে স্কুল থেকে আনতে যাব, আমি আমার বন্ধুকে এয়ারপোর্ট থেকে আনতে যাব, সেটা হচ্ছে মুকায়েমাস। চুকারেমাস, চুকারেমাস মানে ক্লান্ত হওয়া। চুকারেমাস, চুকারেমাস মানে হচ্ছে ক্লান্ত হওয়া। দাসিমাস, দাসিমাসের অনেক রকম মানে হয়, এখানে দুটো মানে বললেই হবে, পাঠাবো অথবা বের করব। যেমন চিঠি পাঠানো এবং টাকা বের করা এটিএম থেকে, সেটাকে বলবো আমরা দাসিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে ঢুকবো অথবা প্রবেশ করব। দেমাস, দেমাস মানে বের হওয়া। যেমন হাইরিমাস মানে কোনো একটা দোকানে ঢোকা হাইরিমাস, আর সেই দোকানটা ছেড়ে বের হওয়া, সেটাকে বলবো আমরা দেমাস। খেক্কন সীমাস মানে বিয়ে করা। কাইমোনো সীমাস মানে কেনাকাটা করা। খাইমোনো সীমাস মানে কেনাকাটা করা। খেক্কন সীমাস মানে হলো বিয়ে করা, কাইমোনো সীমাস মানে হলো কেনাকাটা করা। শকুজি সীমাস, শকুজি সীমাস মানে খাওয়া দাওয়া করা। শকুজি সীমাস মানে খাওয়া দাওয়া করা। তারপর আছে সানপো সীমাস, সানপো সীমাস মানে হাঁটা, যেমন পার্কে হাঁটা, সেটাকে বলবে কোয়েন ও সানপো সীমাস, পার্কে হাঁটা। তাইহেন না, তাইহেন মানে কঠিন বা শ্রম সাপেক্ষ। তাইহেন না মানে কঠিন অথবা শ্রম সাপেক্ষ। হসি, হসি মানে চাই। সাবিশি, সাবিশি মানে একাকী, মানে একা একা। হিরোই, হিরোই মানে চওড়া, কোনো বাড়ির রাস্তা চওড়া, সেটাকে বলবো হিরোই। আর সেমাই, সেমাই মানে ছোট বা পাতলা, মানে যেটাকে বলে সংকীর্ণ, মানে প্রশস্ত মানে চওড়া, তারই উল্টো ছোট বা সংকীর্ণ, সেটাকে বলবো সেমাই। সাকশো, শিয়াকশো মানে হচ্ছে কি পৌরসভা, শিয়াকশো। পুরু মানে পুল, সাঁতার কাটার জায়গা, সেটাকে বলবো আমরা পুরু। কাওয়া, কাওয়া মানে নদী, কাওয়া, কাওয়া মানে নদী। আর কেইজাই, কেইজাই মানে অর্থনীতি, একটা দেশের যে অর্থনীতি সেটাকে বলবো আমরা কেইজাই। বিজুৎসু, বিজুৎসু মানে চারুকলা, বিজুৎসু মানে চারুকলা। চুরি, চুরি মানে মাছ ধরা, চুরি মানে মাছ ধরা। সুকি, সুকি মানে বরফের ওপরে খেলা বা স্কিংকে বলা হয় সুকি, স্কি। কাইগি, খাইগি মানে মিটিং অথবা আলোচনা করা, যেটাকে বলা হয় খাইগি, ঠিক আছে। খাইগি সিচ্চু মানে মিটিংয়ের কক্ষ। তৌরকু, তৌরকু মানে হচ্ছে রেজিস্ট্রেশন করা, তৌরকু মানে রেজিস্ট্রেশন করা। তারপর আছে সুমাচ্চু, সুমাচ্চু মানে সপ্তাহের শেষ বা সপ্তাহান্ত, সুমাচ্চু মানে সপ্তাহের শেষ। গোড়ো, গোড়ো মানে দিক, প্রায়, ঠিক আছে। নানিকা, নানিকা মানে কিছু একটা, কোনো কিছু। দোকোকা কোথাও, কোনো স্থানে, বলছে দোকোকা এ কিমাশিতাকা, কোথাও গিয়েছিলে কি, সেখানে আমরা ইউজ করবো এই দোকোকা। ওনাকাগা সুকিমাস্তা, আমি ক্ষুধার্ত। ওনাকাগা সুকিমাস্তা মানে আমি ক্ষুধার্ত।
ওনাকাগা ইপ্পাইদেশ মানে পেট ভর্তি। ওনাকাগা ইপ্পাইদেশ মানে পেট ভর্তি। আর এটা ছিল ওনাকাগা সুকিমাসিতা, আমি ক্ষুধার্ত। নদোগা কাওয়াকিমাসিতা, আমি তৃষ্ণার্ত। নদোগা কাওয়াকিমাসিতা। আরেকটা হয় ওনাকাগা পেকো পেকো, ঠিক আছে, পেকো পেকো, ওনাকাগা পেকো পেকো মানে খিদে পাওয়া। সৌ দেশনে তাই না, তাই বুঝি। সৌ দেশনে তাই না অথবা তাই বুঝি, আমরা সব জায়গাতেই পাই এই সৌ দেশনে কথাটাকে। সৌ সীমা সৌ তাই করা যাক। সৌ সীমা সৌ মানে তাই করা যাক, সৌ মানে তাই। গোচু মনোয়া, গোচুমন মানে খাবারের অর্ডারটা। গোচু মনোয়া মানে খাবার দাবারের অর্ডারটা। রেস্টুরেন্টে যদি কোনো কাস্টমার আসে তখন ওয়েটার যে থাকে সে গিয়ে সেই লোকটাকে জিজ্ঞেস করে গোচু মনোয়া। তেই শকু খাবারের সেট, তেই শকু মানে হচ্ছে খাবারের সেট। গিউদন খাবারের ওপর গরুর মাংস দেওয়া ভাত, সেটাকে বলবে গিউদন। শো শো ওমাচ্চি কুদাসাই মানে দয়া করে একটু অপেক্ষা করুন। শো শো ওমাচ্চি কুদাসাই। বেচ্চু বেচ্চুনি মানে পৃথক পৃথকভাবে অথবা আলাদা আলাদাভাবে। রশিয়া মানে রাশিয়া। তারপর আছে চুরুইয়া, চুরুইয়া মানে হচ্ছে গিয়ে চুরুইয়া রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে চুরুইয়া। ওহাইও তেরেবি, একটা গুড মর্নিং তেরেবি মানে ওহাইও তেরেবি, একটা তেরেবি মানে হচ্ছে টেলিভিশনে যে নিউজ কোম্পানি হয় না সেইগুলো, নিউজ চ্যানেল, ওহাইও তেরেবি। এখানে শেষ হলো আমাদের LESSON- 13-র ভোকাবুলারি। তো আশা করবো আপনারা বাড়িতে খুব ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।